সব্যসাচী দত্তের কাজ তো আইন শৃঙ্খলা রক্ষা নয়। আমাদের ফিরহাদ হাকিম সাহেব এতদিনের পুরনো নেতা হয়ে ওনার যদি আইন সম্পর্কে এই জ্ঞান থাকে, তা আবার তো ক্লাস 12-এর পরীক্ষায় বসাতে হবে মনে হচ্ছে ফিরহাদ হাকিম সাহেব।
নাটক হচ্ছে।
এবং এই যে নাটক শব্দ, নাটকটা কেন বলছেন বলুন তো? এরা জীবনে পরীক্ষা দিয়ে কোনো চাকরি পেতে হয়নি তো। যদি পরীক্ষা দিয়ে এসএসসির মতো চাকরিটা পেতেন এবং তারপর যদি চাকরিটা চলে যেত, তাও অন্যের ভুলে, নিজের ভুলে নয়, অন্যের ভুলে যদি চলে যেত, তাহলে অবশ্যই এটাকে আপনার নাটক মনে হতো না। এখন নাটক মনে হচ্ছে সেই জন্য। আর উনি বলছেন যে সুপ্রিম কোর্টের order cannot be change in the front of Bikash Bhavan, supreme কোর্টের আদেশ সুপ্রিম কোর্টে চেঞ্জ হয়। তাহলে আমার প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এত শিক্ষকদেরকে ডেকে নিয়ে গিয়ে যেটা করেছিলেন, ওটা কি নাটক না ড্রামা না যাত্রা? কোনটা যাত্রাপালা, কোনটা করেছিলেন?
হচ্ছে।
আমরা তো এতদিন ধরে এটাই বলে আসছি, আজকে প্রমাণ হয়ে গেল তো যে মমতা বন্দ্যোপাধ্যায় এটাই করেছেন, বাংলাদেশি নাগরিকদেরকে নিয়ে এসে এখানে এখনও চলছে, এখনও সমান তালে এই বিষয়গুলো চলছে এবং আগামী দিনে চরম বিপদের সামনে পশ্চিমবঙ্গ পড়তে চলেছে যদি মানুষ সাবধান না হয়। হাতে সময় খুব কম, মানুষকে সাবধান হতে হবে। যেদিকে যাচ্ছে সেই জন্য মানুষকে সেই ভোট বাক্সে মানুষের সেই আক্রোশটাকে আনতে হবে, তবে পশ্চিমবঙ্গ বাঁচবে, নচেত আগামী দিনে পশ্চিমবঙ্গ বাঁচবে না। এইভাবে প্রচুর স্লিপার সেল, বাংলাদেশি নাগরিক দিনের পর দিন মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সীমান্ত পেরিয়ে এসে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে চেঞ্জ করেছে। সিপিএম আমলে হতো, এখনও হচ্ছে অবশ্যই। এবং তৃণমূল কংগ্রেসকে এই যারা শক্তি আছে, এই ধরনের শক্তি, ভারত বিরোধী শক্তি, তারা তৃণমূল কংগ্রেসকেও ব্যবহার করছে। তৃণমূল কংগ্রেস আর বিজেপির পার্থক্য হচ্ছে, তৃণমূল কংগ্রেস ভোটের স্বার্থে ব্যবহার হচ্ছে, বিজেপি ব্যবহৃত হয় না। কারণ দেশ আগে, কান্ট্রি ফার্স্ট, তারপরে পার্টি। তৃণমূলের ক্ষমতা ফার্স্ট। দেখুন, তৃণমূলের প্রতিনিধি নিয়ে যাওয়ার কনফিডেন্স মাননীয় প্রধানমন্ত্রী পাননি। কোন নেতা কোথায় গিয়ে কী বলবে তার ঠিক ঠিকানা নেই, কোথা থেকে নিয়ে দেবে বলুন তো? তৃণমূলের যদি সিনিয়র মোস্ট সাংসদদেরকে ধরতে হয়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, উনি এই মুহূর্তে তাকে জেলা সভাপতি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অতএব পার্টিই তাকে সাইড করছে। দ্বিতীয় জায়গায় আছে সৌগত রায়, তিনি বলছেন যুদ্ধ বলে কিছু হয়নি, কিছু এদিক ওদিকে নাকি তুবড়ি টুবড়ি ফেলা হয়েছে, বোম টোম ফেলা হয়েছে। যাকে যুদ্ধের হয়েছে কিনা, যুদ্ধ হয়েছে কিনা প্রমাণ দিতে গিয়ে ভারতীয় সেনাবাহিনীকে মনে হয় আগামী দিনে ব্রহ্মসের সাথে সৌগত রায়কেই বেঁধে তারপরে পাকিস্তানে পাঠাতে হবে, এরকম পরিস্থিতি। তাকে আপনি অন্য দেশে পাঠাবেন, ওখানে গিয়ে কী বলে আসবে তার ঠিক নেই, বাংলাদেশের পরে হয়তো কথা বলে চলে যাবে। দেখুন, বিভিন্ন লোকদেরকে নেওয়া হবে, নাম পাঠাতেই পারে কংগ্রেস, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর তো এইটুকু মানে ইয়ে আছে, স্বাধীনতা আছে। যেমন অটলজিকে পাঠিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর স্বাধীনতা না এটা, তিনি কাকে পাঠাবেন? মাননীয় প্রধানমন্ত্রীর মনে হয়েছে যে শশী থারুর একজন শিক্ষিত মানুষ, বিশেষ করে বিদেশ নীতি, পররাষ্ট্র নীতি কী হবে সেটা নিয়ে শশী থারুরের অগাধ পাণ্ডিত্য আছে, এই ব্যাপারে তো কারো অস্বীকার করার জায়গা নেই। আমাদের রাজনৈতিকভাবে উল্টো দিকে উনি থাকতে পারেন। আমি ওনার সাথে কমিটিতে ছিলাম একসাথে, আমরা দেখেছি, শিখেছি ওনার কাছ থেকে। তো স্বাভাবিকভাবে সেরকম একজন পণ্ডিত ব্যক্তিকে বেছেছেন মাননীয় প্রধানমন্ত্রী, যোগ্য ব্যক্তিকে, যিনি এক্সটার্নাল অ্যাফেয়ার্স বোঝেন।
অন্য কাউকে পাঠাতেই পারা যেত, কিন্তু তিনি কি এক্সটার্নাল অ্যাফেয়ার্সটা বোঝেন কি অতটা ভালো, সেই প্রশ্নটা উঠে যায়। কারণ এখানে দেশের স্বার্থে জড়িত, সেজন্য সব থেকে যোগ্য ব্যক্তিকেই বাছা উচিত এবং আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী সেটাই করেছেন।